কোনোদিন কারো মুখে হাসি ফোটাতে পারিনি, হয়তো আমি মরার পর কোনো ফুল বিক্রেতার মুখে হাসি ফুটবে। আমি যদি তোমার কষ্টের কারণ হয়ে থাকি তবে আমাকে ক্ষমা করে দিও। আমি আর তোমার কষ্টের কারণ হতে চাই না। মাঝে মাঝে মনে হয় সবাইকে ফাঁকি দিয়ে চলে যাই না ফেরার দেশে। কষ্টের জীবন আর ভালো লাগে না। চাওয়াটা তো বেশি কিছু ছিল না, তবুও কেন জানি পূর্ণ হলো না। তোমার স্বপ্নগুলো হয়তো পূরণ হবে অন্য কারো সাথে, আর আমার স্বপ্নগুলো চলে যাবে আমার শেষ যাত্রার সাথে। আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি কখনো কারো প্রিয় মানুষ হতে পারিনি। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, হয়তো আর কখনো সাজাতে পারবো না আগের মতো করে। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়, স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়। যদি আগে জানতাম বড় হয়ে এত কষ্ট পেতে হবে, তাহলে ছোটবেলাতে খেলতে খেলতে লরির তলায় চলে যেতাম। আমি একদিন মুখ লুকাবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে আমায় খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। তুমি ধীরে ধীরে অন্য কারো হতে শুরু করলে আমি মনকে বুঝিয়ে গেলাম তুমি শুধু আমার। এত গুরুত্ব দেওয়ার পরেও যাদের প্রিয় হতে পারি নাই তাদের কৃতজ্ঞতা জানাই। এখন আর কাউকে বিরক্ত করতে মন চায় না, শত কষ্ট হলেও একা থাকতে চেষ্টা করি। যেটা ভাগ্যে নেই সেটা কখনো কাঁদলেও পাওয়া যায় না। যে বয়সে আনন্দ নিয়ে বেঁচে থাকার কথা, সেই বয়সে একাকিত্ব আর ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকাচ্ছে। যারা একা থাকতে শিখে যায় তাদের আর কোনো হারানোর ভয় থাকে না। আমরা অন্যকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট নিজেকেই দিয়ে থাকি। চেনা মানুষ যদি পাল্টে যায় তাহলে পুরো পৃথিবীটাই অচেনা মনে হয়। রাত্রি যতই বেশি গভীর হয় নিজেকে তত বেশি বড্ড একা লাগে। আমি কখনো কারো প্রিয় ছিলাম না, শুধুমাত্র মায়ের ছাড়া। কিছু কিছু সময় আমরা ইচ্ছে করে হেরে যাই শুধুমাত্র প্রিয় মানুষটাকে হাসাতে দেখার জন্য। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে সেই তোমার সবচেয়ে বেশি কষ্ট দেবে। সারা জীবন ভালো রাখতে চাই বলা মানুষটাও একদিন ভালো থেকো বলে হারিয়ে যায়। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন।